আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাত হতে একটি বড় দুঃসংবাদ এলো, ঋণ পরিশোধ করতে না পেরে নিজেকে শেষ করে দিল আবুধাবির প্রবাসী। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। সংযুক্ত আরব আমিরাতে আবুধাবিতে মোহাম্মদ শিবলি সাদিক নামে এক প্রবাসী বাংলাদেশি মৃত্যু হয়েছে। ঋণের চাপে তিনি আত্মহত্যা করেছেন বলে দাবি করছে তার প্রতিবেশীরা। শনিবার সাতাশে এপ্রিল দেশটির রাজধানী আবুধাবির শেখ হামদান সড়কে একটি বিল্ডিংয়ের ছাদ থেকে লাফিয়ে তিনি আত্মহত্যা করেন। শিবলির গ্রামের বাড়ি লক্ষ্মীপুর সদরে বাঞ্ছারামগড়ে। তিনি ওই গ্রামের মৃত মোহাম্মদ হারুনুর রশিদের ছেলে। শিবলির প্রতিবেশী মোহাম্মদ মনির জানান, শিবলি দীর্ঘদিন ধরে ব্যবসা করতেন। কিছুদিন আগে দেশ থেকে ঋণ নিয়ে আমিরাতে রিয়েল এস্টেট কোম্পানিতে বিনিয়োগ করেন। সম্প্রতি তার ব্যবসায়িক পার্টনার রিয়েল এস্টেটে বিনিয়োগ করা সব অর্থ হাতে নিয়ে পালিয়ে যায়। ঋণের চাপ এবং পার্টনারের কাছে প্রতারিত হয়ে হতাশায় ভুগছিলেন শিবলি। পরে তিনি বলেন, হতাশাগ্রস্ত হয়ে আত্মহননের মতো কঠিন সিদ্ধান্ত নেন শিবলি। শিবলি তার গ্রামের মোহাম্মদ আবুল কাশেমের মেয়ে তাজনিনা আফরিনকে বিয়ে করেছিল। তাদের কোনো ছেলে মেয়ে নেই। এ বিষয়ে আবুধাবি বাংলাদেশ দূতাবাসে নিযুক্ত শ্রম কাউন্সিলর লুৎফুন নাহার নাজিম বলেন, মৃত্যুর খবর আমরা জেনেছি। তার মরদেহ এখন বানিয়াসে কেন্দ্রীয় মর্গে রয়েছে। দেশটির আইনি প্রক্রিয়া শেষে নিহতের লাশ দেশে পৌঁছাতে দূতাবাস দ্রুত পদক্ষেপ নেবে। প্রয়োজনীয় ডকুমেন্টস দ্রুত করে দেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। প্রিয় আমিরাত প্রবাসী ভাইগণ, আমিরাতে আমাদের যে সকল প্রবাসীরা এই যে বিভিন্ন জায়গায় বিনিয়োগ করছেন, চিনেন না জানেন না, তার সাথে আপনারা ব্যবসা বাণিজ্য করছেন, আপনার সাথে যদি এরকম প্রতারণা হয় তখন আসলে আপনি কি করবেন? আমরা বারবার আমাদের প্রবাসীদেরকে সাবধান করি, কিন্তু সাবধানের কথা কেউ শোনে না। দয়া করে আপনারা প্রত্যেকেই এই সকল বিষয় থেকে শিক্ষা গ্রহণ করুন। কোনোভাবেই যার তার কাছে টাকা পয়সা লেনদেন করে বা বিনিয়োগ করে আপনি এত বেশি চিন্তামুক্ত থাকবেন না, কারণ দিন শেষে আপনি প্রতারিত হতে পারেন। খবরটি দয়া করে আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।